এখন বাজে সন্ধে পাঁচটা পঁয়তাল্লিশ, মানে পৌনে ছটা। হঠাৎ দেখছি ছেলে আমাকে ডাকছে, মা তাড়াতাড়ি আসো, দেখে যাও কি এনেছি। আচ্ছা, তার আগে তোমাদের বলি, আজ কিন্তু আমি তোমাদের সাথে নয়ই আগস্ট এবং দশই আগস্ট এই দুদিনের vlog একসাথে শেয়ার করব। আগের দিন সন্ধেবেলায় মানে নয়ই আগস্ট ছেলে ওর বাবার সাথে ঘুরতে বেরিয়ে এটি কিনে এনেছে, মানে দশই আগস্ট ছিল একটা স্পেশাল ডে। পুরো vlogটা দেখলে তোমরা অবশ্যই বুঝতে পারবে সেই স্পেশাল ডেটা কোন ডে। যাই হোক, এবারে আমাকে ও ডেকেছে, ও ভেবেছে আমি কিছুই জানি না। ও কিন্তু অ্যাকচুয়ালি ওকে দেওয়া হয়েছিল সারপ্রাইজ, মানে ওকে আমরা কেউ বলিনি, ওর বাবা বলেছে চল একটু ঘুরে আসি, তারপরে ওকে ওর স্পেশাল ডে উপলক্ষে এই গিফটটা দেওয়া হয়েছিল। আমি তো সেটা আগে থেকেই জানি, ও ভেবেছে আমিও বুঝি জানি না। গিফট পেয়ে যেমন ছেলে খুশি, পরের দিনই আমাদের আরও একটা প্রস্তুতি পর্ব চলছিল, সেটা তোমাদের সঙ্গে খানিক বাদে শেয়ার করি। তার আগে আমি আমার পরিচয় পর্বটি সেরে নিই। নমস্কার দর্শক বন্ধুরা, আমি পিয়ালি, চলে এসেছি piuview vlog channel থেকে। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের vlogটি শুরু করছি। তোমরা নিশ্চয়ই এতক্ষণে বুঝতে পেরেছো, প্রথমেই দেখালাম সাইকেল, তারপরে দেখালাম কেকের বক্স, তার উপরে ছিল একটা চকলেট, আর এখন তোমাদের নিয়ে এসেছি সকাল সকাল রান্নাঘরে। তার কারণ পায়েস হচ্ছে। তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো এই স্পেশাল ডেটা কোন ডে। আসলে আজ আমার ছেলের জন্মদিন, দশই আগস্ট। vlog আপলোড করতে অনেকটাই দেরি হয়ে গেল, এর জন্যে অবশ্যই আমি তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। কি করব বলো, আসলে জন্মদিনের দিন রাতে মানে পরের দিন ভোরেই কিন্তু আমরা বেরিয়ে গিয়েছিলাম দীঘার উদ্দেশ্যে। আর বাইরে বেরোলে নেটওয়ার্কের এতটাই সমস্যা থাকে, সেইভাবে আর এই vlog আপলোড করা বা এডিটিং করা এই কাজগুলো স্থগিতই থেকে যায়, সেইভাবে আর করা হয় না। এটা হলো দশই আগস্ট সকালবেলায়। সকাল সকাল আমি প্রথমে ওর জন্য পায়েস করে নিয়েছি। তারপরে তোমরা দেখতেই পাচ্ছ প্রস্তুতি পর্ব একদম তুঙ্গে চলে এসেছে, গরম গরম লুচি, পায়েস, মিষ্টি, সন্দেশ, আর হ্যাঁ আশীর্বাদ পর্ব যেহেতু ধান, দুব্বা, প্রদীপ এগুলো তো লাগবেই, এইগুলোও সব কিন্তু আয়োজন করা হয়ে গেছে। ছেলের জন্মদিনের আশীর্বাদ পর্ব শুরু হয়ে গেছে। আমার মা মানে ওর দিদা ওকে আশীর্বাদ করছে। এই বাচ্চারা না, ওদের সবচেয়ে বড় গিফট কিন্তু ওদের দিদা ঠাম্মি। কি করা যাবে, দাদুরা থাকলে হয়তো আরও বেশি খুশি হতো, কিন্তু দাদুরা নেই। এদেরকে পেয়ে কিন্তু ওরা অর্ধেক খুশি হয়ে গেছে, আর সেরকম কোনো গিফট না দিলেও হবে। সত্যি কথা বলতে এই দিদা ঠাম্মিদের ভালোবাসা একটা অমূল্য ভালোবাসা, একটা নিখাত সম্পর্ক। সত্যি বলছি, এই ভালোবাসা পাওয়ার জন্য মনে হয় অনেক সৌভাগ্যের দরকার। দিদা ঠাম্মির কাছ থেকে ও একটু গিফট পেয়ে ও এত খুশি হয়ে গেছে, ওর মুখের এক্সপ্রেশনটা দেখো, পুরো একদম খুশিতে কিন্তু গদগদ। এই আশীর্বাদ পর্ব যখন চলছে চলুক, তোমাদের কাছেও একটি কথা বলি, তোমরা কিন্তু অবশ্যই ওকে আশীর্বাদ করো মন প্রাণ ভরে। শুধু ক্যামেরার সামনে যারা আছে তারা না, ক্যামেরার ওপার থেকে যারা দেখছো গুরুজনেরা, তারাও অবশ্যই আমার সন্তানকে আশীর্বাদ করো, ও যেন মানুষের মতো মানুষ হতে পারে।
এই সময় না একটা কথা ভীষণভাবে মনে হচ্ছিল, সময় কতটা দ্রুত চলে যায় তাই না?
একটু পায়েস খেয়ে নে, একটুখানি মিষ্টি খেয়ে মিষ্টি খাও।
মনে হয় এই তো সেদিন পৃথিবীতে এলো। দেখো দেখতে দেখতেই দশটা বছর পূর্ণ হয়ে গেল। আজকের দিনটা আমার কাছে ভীষণ স্পেশাল একটা দিন। আমার কাছে কেন, প্রতিটা মায়েদের কাছেই তাদের সন্তানের জন্মের দিনটা আমি জানি এটা একটা আলাদাই অনুভূতি, এটা একটা অন্য রকমের অনুভূতি।
পাপাকে নিয়ে প্রণাম করো।
যেই অনুভূতিটা আমরা এই দিন প্রথম পেয়েছিলাম সেটা আজও কিন্তু আমাদের মনে থেকে যাবে, প্রত্যেকটি মায়েদের মনে। মা হয়ে ধান দুব্বা নিয়ে একটা কথাই ভগবানের কাছে প্রার্থনা করছিলাম, জন্মদিনের শুধু অনেক অনেক শুভেচ্ছাই রইল তাই নয়, একটা প্রকৃত মানুষ হয়ে, যেটা এখনকার দিনে ভীষণ দরকার, মানুষের মতন মানুষ করে তুলতে পারবো তো, এই ভয়টাও কিন্তু ভেতরে কাজ করছিল। যাই হোক, জন্মদিনের দিন দু চারটে লাইন বাবার জন্য বলছি। মায়া ভালোবাসাটা হৃদয় গহীনেই থাকে। সন্তানের জন্মদিনের শুভেচ্ছা স্ট্যাটাস দিয়ে হয় না।
তুই কাছে তুই ভয় পাচ্ছিস কেন?
বেঁচে থাকো হাজারো বছর, সুন্দর এই ভুবনে সুন্দরতম জীবন হোক তোমার, পূরণ হোক প্রতিটা স্বপ্ন, প্রতিটি আশা।
To you, happy birthday to you, happy birthday সোনা বাবা।
বেঁচে থাকো, আবারও বলছি, হাজারো বছর।
ও বাবা রে, দেখি দেখি।
পরিবারের সকলে মিলে জন্মদিনটা বেশ ভালোই কাটিয়েছি। তবুও এই জন্মদিনের দিনে আমার ছেলের কিন্তু মন খারাপ ছিলই, কারণ ওর পিপি আর মানি দুজনের একজনকেও ও কাছে পায়নি।
গরম আছে, গরম, হাত কষ্ট ধরবো না, আঙুলে
কি করা যাবে, সুবিধে অসুবিধে সবারই আছে।
এটা কে? এটা আমার কৃষ্ণ।
প্রতিটা বছর তো আর সবাই যে উপস্থিত থাকতে পারবে এটা সম্ভব নয়।
তুমি কে? আমার কৃষ্ণ গোপাল।
এই দেখো তিলক কেটেছে, ও ঠাম্মি ওকে তিলক কাটিয়ে দিয়েছে, তার জন্য কত খুশি, খুশি মনে সকাল সকাল।
বাবা ঠাম্মি করে দিল দিল। আচ্ছা আচ্ছা।
ও তোমাদের তো সকালের মেনুটাই বলা হয়নি। সকালে তো তোমরা দেখলেই লুচি পায়েস মিষ্টি ছিলই, সঙ্গে ছিল একটু ঘুগনি। এইসবের মধ্যেই আমি একটু একটু করে কিন্তু দুপুরের রান্নাগুলোও সব সেরে ফেলেছি। তো মোটামুটি চিকেনটাও হয়ে গেছে, মাছ ভাজাটাও হয়ে গেছে। আর বাকি যে রান্নাগুলো দেখছো এগুলোও কিন্তু আমি ফাঁকে ফাঁকে ঠিক করে নিয়েছি একটু একটু করে, কারণ তোমাদেরকে আগেই বললাম যেহেতু একটা বেরোনোর ব্যাপার আছে, তাই চেষ্টা করছিলাম যে সব কিছুই একটু তাড়াতাড়ি করার, কারণ সেইভাবে এখনও পর্যন্ত লাগেজ গুছিয়ে উঠতে পারিনি। আর বেরোনো যেহেতু একদম মাঝরাতে, মানে ভোর ভোর, ওই ধরো তিনটের মধ্যেই, মানে ধরো তিনটে থেকে ম্যাক্সিমাম সাড়ে তিনটের মধ্যে আমরা বেরিয়ে যাব। তাই আজকে আমাদের সবটা গুছিয়ে রাখতে হবে, এই একটা টেনশান কিন্তু ভীষণ মাথায় কাজ করছিল। তাই একটু তাড়াতাড়ি সব কিছু করে নিয়েছি। আর আয়োজনও এই যৎসামান্য দেখতে পাচ্ছ যেটুকু সেটুকুই করেছি, সেইভাবে আর বেশি কোনো কিছু আয়োজন করিনি। আচ্ছা, তোমাদের এবার মেনুটা একটু ভালো করে দেখাই। এদিকে রয়েছে ফ্রাইড রাইস আর সাদা ভাত, রয়েছে পাঁচ রকমের ভাজা, যেমন বেগুন ভাজা, ঢ্যাঁড়স ভাজা, আলু ভাজা, উচ্ছে ভাজা, আর রয়েছে মিষ্টি কুমড়ো ভাজা। এদিকে রয়েছে পাতলা মুসুরের ডাল, আর এদিকে পনির। পনির কিন্তু ছেলে খেতে ভীষণ ভালোবাসে, তো পনিরটা করেছি। আর ওইদিকে কাতল মাছের পেটি তো রয়েইছে, রয়েছে চিকেন কষা, তোমাদের তো ওটা আগেই দেখিয়েছিলাম। আর এদিকে রয়েছে কুল এবং টমেটো দিয়ে একটা পাতলা চাটনি করেছি, সেটা দু রকমের মিষ্টি চকলেট। এই হচ্ছে আজকের দুপুরের আয়োজন। ছেলেকে বসিয়ে দিয়েছি, ও তো এত কিছু দেখে প্রথমে বলছে যে আমি সব কিছুই খাবো। আমি বলছি দেখ সব কিছু কি তাই খেতে পারিস তুই? বল আমি পারবো, তুমি সব কিছুই দাও আমি খাবো।
ভালো করে হাসো।
আমি বললাম দেখ চকলেটগুলো সরিয়ে রেখে দিই, চকলেটগুলো পরে খাস।
তুমি কি খুশি?
কারণ প্রথমেই তোমরা দেখেছিলে যে কেকের বক্সের ওপরে একটা চকলেট ছিল, সেটা কিন্তু ওই সময় খাওয়া হয়ে গেছে, মানে দেখার সাথে সাথেই ওটা খুলে আগে খেয়ে নিয়েছে। আমিও চিন্তা করলাম থাক আজকে ওর জন্মদিন, ও যা খেতে চায় খাক, আজকে দিনটা ওকে না হয় অতটা বাধা দেওয়ার দরকার নেই। আমরা বড়রাই তো মিষ্টি চকলেট দেখলে নিজেদের কন্ট্রোল করতে পারি না, বাচ্চাদের কষ্ট দিয়ে লাভ নেই, তাই ওটা খেতে দিয়েছি।
ফ্রাইড রাইসটা মাংস দিয়ে খাও, ভাতটা নিয়ে নাও,
তো এবারের চকলেটগুলো আমি সরিয়ে রেখেছিলাম, তারপরে আবার একটা জায়গায় যাব, অবশ্যই সুস্থ থাকার তো একটা ব্যাপার আছে।
ভাতটা নিয়ে নাও, একটু ডাল নাও,
যাই হোক আজকের মতন সময় শেষ, ব্লগটা এখানেই শেষ করছি। আর সুস্থ শুধু আমাদের নয়, সুস্থ অবশ্যই তোমাদেরও থাকতে হবে।
মাখাও এবার। লঙ্কাটা একটু দেখাও ডালের মধ্যে,
তাই যাওয়ার আগে সকল দর্শক বন্ধুকেই বলবো, আমাদের এই ভিডিওটি যদি ভালো থাক ভালো লাগে তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, ভিডিওগুলোকে লাইক কমেন্ট শেয়ার করো।
এখানেও লঙ্কা আছে, খাও। একটু মুখে ভাত তোলো, একটু
আর হ্যাঁ, প্রত্যেকেই সুস্থ থেকো, ভালো থেকো, অবশ্যই অবশ্যই দেখতে থেকো piuview vlog.
এবার এদিকে তাকাও, এরকম এরকম করো।